আসসালামু আলাইকুম। ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এই বিষয়টির অর্ধবার্ষিক পরীক্ষার কিছু নমুনা প্রশ্ন দেখে নিব। এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে অধ্যায় ১ আর ২ এর কিছু সংক্ষিপ্ত প্রশ্ন, সেই সাথে ব্যাখ্যা ও বিশ্লেষণমূলক প্রশ্ন এবং উত্তরও দেখিয়েছি। আজকে আমরা তোমাদের সর্বশেষ যে অধ্যায় রয়েছে ষান্মাসিকের জন্য অধ্যায় ৩ এর কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং ব্যাখ্যামূলক প্রশ্নের উত্তর দেখে নিব। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সংক্ষিপ্ত প্রশ্নের প্রথমে রয়েছে, নাগরিক সেবা বলতে কি বোঝো? নাগরিক সেবা বলতে এমন সকল সেবাকে বোঝায় যা একজন নাগরিক তার নাগরিকত্বের অধিকার হিসেবে পায়। পরে রয়েছে মোবাইল ব্যাংকিং কি? এর উত্তর হচ্ছে, মোবাইল ব্যাংকিং হলো একটি আর্থিক পরিষেবা যা মোবাইল ফোন ব্যবহার করে অর্থ লেনদেন করার সুযোগ করে দেয়। পরে রয়েছে সফট কপি কি? সফট কপি বলতে কোনো তথ্য বা উপকরণকে ডিজিটাল আকারে সংরক্ষণ করাকে বোঝায়। পরে রয়েছে আইন ও বিচার সেবা বলতে কি বোঝায়? এর উত্তর হচ্ছে, আইন ও বিচার সেবা বলতে এমন একটি ব্যবস্থাকে বোঝায় যা সমাজের শান্তি, শৃঙ্খলা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কাজ করে। পরবর্তী প্রশ্ন, সামাজিক সুরক্ষা সেবা বলতে কি বোঝায়? সামাজিক সুরক্ষা সেবা বলতে এমন এক ধরনের সেবাকে বোঝায় যা সমাজের সকল সদস্যের মৌলিক চাহিদা পূরণের লক্ষ্যে প্রদান করা হয়। পেটেন্ট কি? পেটেন্ট হলো একটি সরকারি অনুমোদন যা একজন উদ্ভাবককে তার আবিষ্কার বা উদ্ভাবনের জন্য অধিকার প্রদান করে। পরবর্তী প্রশ্ন, ওয়েবসাইট কি? একই ডোমেইনের অধীনে একাধিক ওয়েব পেজের সমষ্টিকে ওয়েবসাইট বলে। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্ন হচ্ছে, ইন্টারনেট কাকে বলে? ইন্টারনেট শব্দের অর্থ অন্তর্জাল, যা সংযুক্ত নেটওয়ার্ক তরঙ্গের মাধ্যমে যোগাযোগের একটি সহজ পদ্ধতিকে বোঝায়। যেমন অসংখ্য কম্পিউটারকে একে অপরের সাথে যুক্ত করে তথ্য আদান প্রদান করার পদ্ধতিকে ইন্টারনেট বলা হয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে, কিশোর বাতায়ন বলতে কি বোঝায়? কিশোর বাতায়ন হলো একটি ওয়েব পোর্টাল যা কিশোর কিশোরীদের জন্য বিভিন্ন ধরনের শিক্ষামূলক, বিনোদনমূলক এবং তথ্যমূলক সামগ্রী সরবরাহ করে। পরবর্তী প্রশ্ন, ভূমি সেবা কি? ভূমি সেবা হলো ভূমি সংক্রান্ত সকল ধরনের সেবা প্রদানের একটি পদ্ধতি। পরবর্তী প্রশ্ন হচ্ছে, কপিরাইট বলতে কি বোঝায়? একজন লেখকের রচিত পুস্তক বা গ্রন্থের ওপর তার পুনর্মুদ্রণ ও প্রকাশের অধিকারকে বলা হয় কপিরাইট। তো আমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখা শেষ। চলো এখন আমরা ব্যাখ্যামূলক প্রশ্ন উত্তরে চলে যাই। প্রথম প্রশ্ন হচ্ছে, ডিজিটাল মাধ্যম ব্যবহার করে নাগরিক সেবা গ্রহণের জন্য কোন ধাপগুলো অনুসরণ করতে হবে? তো উত্তর হচ্ছে, ডিজিটাল মাধ্যম ব্যবহার করে নাগরিক সেবা গ্রহণের জন্য নিম্নলিখিত ধাপগুলো অনুসরণ করতে হবে। যেমন প্রথমে সেবাটি সম্পর্কিত সরকারি দপ্তর বা প্রতিষ্ঠানের ওয়েবসাইট বা মোবাইল অ্যাপ খুঁজে বের করতে হবে। ওয়েবসাইট বা মোবাইল অ্যাপে প্রবেশ করে সেবাটি সম্পর্কে তথ্য সংগ্রহ করতে হবে। প্রয়োজনীয় ক্ষেত্রে আবেদন করতে হবে। আবেদন পূরণ করে নির্ধারিত সময়ের মধ্যে জমা দিতে হবে এবং সর্বশেষ রয়েছে আবেদনপত্রের যাচাই বাছাই শেষে সেবাটি প্রদান করা হবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, ই-কমার্সের মাধ্যমে কিভাবে আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাচ্ছে তা ব্যাখ্যা করো। এর উত্তর হচ্ছে, বর্তমানে ই-কমার্স প্ল্যাটফর্ম আর্থিক সচ্ছলতা বৃদ্ধিতে ব্যাপক ভূমিকা রাখছে। এটি অর্থ উপার্জনের নতুন নতুন সুযোগ সৃষ্টি করে দিয়েছে। ই-কমার্স প্ল্যাটফর্ম ব্যবহারকারীরা ভৌগোলিক সীমাবদ্ধতার বাইরে গিয়ে তাদের পণ্য বা সেবার প্রচার এবং প্রসার ঘটানোর মাধ্যমে ব্যবসাকে আরও ত্বরান্বিত করে। এছাড়া ই-কমার্স প্ল্যাটফর্ম বিভিন্ন সেক্টরে কর্মসংস্থান বৃদ্ধিতে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। এই কর্মসংস্থান সৃষ্টির ফলে কর্মসংস্থানের হারে এবং জাতীয় আয়ের ওপর ইতিবাচক প্রভাব ফেলে। পণ্যের সঠিক প্রচারের মাধ্যমে পণ্যের উৎপাদন বৃদ্ধি পেয়েছে বহুগুণ বা স্থানীয় উৎপাদন ব্যবসাকে আরও ত্বরান্বিত করে থাকে। ই-কমার্স প্ল্যাটফর্মের লেনদেনে বিভিন্ন ধরনের অনলাইনে পেমেন্ট গেটওয়ের ব্যবহার সামগ্রিকভাবে অর্থনৈতিক অবকাঠামোতে ইতিবাচক পরিবর্তন এনেছে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, বর্তমানে ই-কমার্স এত জনপ্রিয় কেন হচ্ছে ব্যাখ্যা করো। তো এর উত্তর হচ্ছে যে এখন দৈনন্দিন জীবনে মানুষের ব্যস্ততা অনেক বেড়েছে। দেখা যায় বেশিরভাগ মানুষই প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত নিজেদের অফিস কিংবা ব্যবসার কাজে ব্যস্ত থাকেন। এরপর একটু সময় বের করে যে মার্কেটে গিয়ে কেনাকাটা করবেন সে সময় বা এনার্জি তাদের কাছে থাকে না। তার উপর বাইরে বেরোলেই ট্রাফিক জ্যাম তো আছেই। এসব কারণে মানুষ এখন বাড়িতে বসে ই-কমার্স ওয়েবসাইট থেকে কেনাকাটা করতেই স্বাচ্ছন্দ্য বোধ করছেন। যেহেতু এই ওয়েবসাইটগুলোতে পেমেন্ট গেটওয়ে সংযুক্ত করা থাকে, তাই তারা তাদের ব্যাংক অ্যাকাউন্ট কিংবা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের মাধ্যমেও পেমেন্ট করতে পারছেন। অর্থাৎ ই-কমার্স মানুষের কেনাকাটার কাজটিকে অনেক সহজ করে দিয়েছে, যার ফলস্বরূপ প্রতিনিয়তই ই-কমার্স সাইট থেকে কেনাকাটা করেন এমন মানুষের সংখ্যাও বাড়ছে এবং নিশ্চিতভাবে এই সংখ্যা সামনে আরও বাড়বে। তো আমরা আমাদের ব্যাখ্যামূলক প্রশ্ন এবং সংক্ষিপ্ত কিছু প্রশ্ন তার উত্তরও দেখে নিয়েছি। আজকের লেখার মধ্যে অনেকগুলো ভুল ছিল, তার জন্য আমি দুঃখিত। তোমরা একটু বানানগুলো ঠিক করে নিবে। আর এই প্রশ্নগুলো যে পরীক্ষার মধ্যে আসবে তার সিওরিটি আমি দিচ্ছি না, এরকম ধরনের প্রশ্ন তোমাদের করতে পারে। আর তোমাদের কি টাইপের প্রশ্ন আসবে তা কিন্তু পরীক্ষার আগের দিনে বলে দিবে। আর ওই সকল প্রশ্নের উত্তর খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করব, তোমরা আমার সঙ্গেই থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।